আজকের ভিডিওতে দেখাবো চায়নার গুয়াংজু শহরে আমি কিভাবে সহজে সাবওয়ে বা মেট্রো ব্যবহার করেছিলাম। মেট্রো ব্যবহারে ইন্টারচেঞ্জ বোঝাটাই ছিল একটা জটিল ব্যাপার, তবে সেটা মেট্রোম্যান অ্যাপস আমাকে অনেক সহজ করে দিয়েছিল। এখন আছি ফেইজিয়াং পার্কে। আজকের গন্তব্য টাউজিন। তাই মেট্রোম্যান অ্যাপসে ফেইজিয়াং পার্ক থেকে টাউজিন যাওয়ার রুট ম্যাপটা দেখে নিলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছি টাউজিন যেতে মাঝখানে একটা ইন্টারচেঞ্জ আছে, আর মোট দূরত্ব হবে সাড়ে ছয় কিলোমিটার, ভাড়া পড়বে তিন আরএমবি, আর সময় লাগবে চোদ্দ মিনিট। টিকিট না কেটে আলিপে অ্যাপস ইউজ করেছিলাম। অ্যাপসের ট্রান্সপোর্ট অপশানের মেট্রোতে ক্লিক করলে নতুন একটা কিউআর কোড জেনারেট হবে। জেনারেট হওয়া কিউআর কোডটি স্ক্যান করলেই আমি স্টেশনে এন্ট্রি নিতে পারবো। মেট্রোম্যান অ্যাপসে যেমনটা দেখেছিলাম লাইন টু প্ল্যাটফর্ম, তাই যেতে যেতে উপরের দেখানো সাইন অনুযায়ী খুঁজে বের করব। লাইন টুতে আবার দুইটা প্ল্যাটফর্ম থাকবে, তো যে পাশটায় লেখা থাকবে next station is Sunny only, আমরা সে পাশটায় উঠব। এখানে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, প্রতি তিন মিনিট পর পর এক একটা ট্রেন চলে আসে।
চলে এসেছি তাওজিনে। মাঝখানে কিন্তু লাইন ফাইভে একবার মেট্রো চেঞ্জ করেছি। স্টেশন থেকে এক্সিট নিতে আবারও আলিপে অ্যাপসে যেতে হবে। সেখানে দেখতে পাবো স্ক্যান টু এক্সিট, এটাতে ক্লিক করলেই আবার নতুন একটা কিউআর কোড জেনারেট হবে। পাশেই রয়েছে স্বয়ংক্রিয় টিকিট মেশিন। বুঝতে পারলে খুব সহজেই নিজে নিজে টিকিট নিয়ে নিতে পারবেন। ধরুন আমি যাব সানি অনলি, তাহলে লাইন টুতে ক্লিক করে সানি অনলিতে ক্লিক করতে হবে। পাশেই ভাড়া দেখাচ্ছে তিন আরএমবি। তার ঠিক নিচেই পেমেন্ট অপশান হিসেবে উইচ্যাট এবং আলিপে দেয়া আছে। মোবাইলের উইচ্যাটে গিয়ে কিউআর কোড স্ক্যান করে খুব সহজে এখানে পেমেন্ট করে দিতে পারবো। আবারও একটু দেখাচ্ছি, আমি যে গন্তব্যে যাব লাইন সিলেক্ট করে সেই গন্তব্যের নাম সিলেক্ট করতে হবে। এখানে আমি যে লাইনেই ক্লিক করব ওই লাইনের সবগুলো স্টেশন এখানে দেখাচ্ছে। আপনার গন্তব্যে যেতে কোন লাইন ইউজ করবেন সেটাও মেট্রোম্যান অ্যাপসের মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন। এখন ধরা যাক আমি যাব হাইজু স্কোয়ার, তাহলে লাইন টু সিলেক্ট করে হাইজু স্কোয়ার স্টেশনটি সিলেক্ট করতে হবে। এখানেও ভাড়া দেখাচ্ছে তিন আরএমবি, আর আমি উইচ্যাট অপশান সিলেক্ট করে পেমেন্ট করব। আমার মোবাইলের উইচ্যাট ওপেন করে স্ক্যান অপশানে গেলাম। এখন স্ক্রিনে দেখানো কিউআর কোডটি স্ক্যান করলেই পেমেন্ট হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু কোথাও যাব না তাই আর পেমেন্ট করিনি। ক্যাশ নোট দিয়ে পেমেন্ট করতে চাইলে এই স্লট দিয়ে প্রবেশ করাতে হবে। সাথে সাথে এখানটায় টিকিট হিসেবে কয়েন বের হবে। বুঝতে সমস্যা হলে কমেন্টসে জানাবেন, তাহলে ডিটেলস ইনফরমেশান দিয়ে আরেকটি ভিডিও বানাবো। আমার কাছে মেশিনে টিকিট কাটার চেয়ে আলিপেতে কিউআর কোড স্ক্যান করে মেট্রো ব্যবহার করাটাই সবচেয়ে সহজ মনে হলো।
এই লাল রঙের পিলার দেখলেই বুঝে নেবেন এখানে মেট্রো বা সাবওয়ে আছে। আমার কাছে মনে হলো চায়নাতে ট্যাক্সি ব্যবহার যতটা ব্যয়বহুল, মেট্রো বা বাস ব্যবহার ততটাই সাশ্রয়ী। আর সেজন্য শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত মেট্রো আর বাস দিয়ে চষে বেরিয়েছি। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে নামমাত্র ভাড়ায় বাসে চলাচল করব।